সাধারণকালের বিংশ সপ্তাহ, মঙ্গলবার। প্রথম পাঠ প্রবক্তা এজেকিয়েলের গ্রন্থ আঠাশ অধ্যায় পদ সংখ্যা এক থেকে দশ। তুরস দেশের গর্বিত নৃপতির পরিণাম সম্পর্কে এজেকিয়েলের ভবিষ্যৎবাণী। একদিন আমার প্রতি উচ্চারিত হল ভগবানের এই বাণী, মানবপুত্র, তুমি এবার তুরসের নৃপতিকে এই কথা বলো। স্বয়ং প্রভু ভগবান এই কথা বলছেন। অন্তরে তুমি তো এখন উদ্ধত হয়ে উঠেছ। তুমি তো বলেই বেড়াচ্ছ দেবতা আমি, দেবতার আসনেই বসে আছি সাগরের মাঝখানে। অথচ তুমি কিন্তু দেবতা নও, নিতান্তই এক মানুষ। তুমি শুধু নিজের চিন্তা ভাবনাকে দেবতার চিন্তা ভাবনা বলেই মনে করছো। তুমি নাকি সেই দানেলের চেয়েও জ্ঞানবান, কোনো রহস্যই নাকি তোমার কাছে অবোধ্য নয়। তোমার প্রজ্ঞা ও বুদ্ধি দিয়ে তুমি নাকি অনেক ধনসম্পদ সঞ্চয় করেছ, নিজের কোষাগারে জমিয়ে রেখেছ তাল তাল সোনা আর রূপো। তোমার প্রখর ব্যবসায়ী বুদ্ধি দিয়ে তুমি নাকি তোমার ধনসম্পদ বহু গুণে বাড়িয়ে তুলেছ, আর সেই ধনসম্পদের গর্বেই তুমি এখন উদ্ধত হয়ে উঠেছ। তাই স্বয়ং প্রভু ভগবান এই কথা বলছেন, তুমি যখন নিজের চিন্তা ভাবনাকে দেবতার চিন্তা ভাবনা বলেই মনে করছো, জেনে রাখো, আমি এবার তোমার বিরুদ্ধে এনে দাঁড় করাবো ভিন জাতির একদল মানুষকে, বিজাতীয়দের মধ্যে সবচেয়ে দুর্দান্ত জাতির মানুষ যারা। তোমার ওই চমৎকার প্রজ্ঞার বিরোধিতা করতে তারা খাপ থেকে খুলে ধরবে তাদের তলোয়ার। তোমার ওই গরিমা তারা নষ্ট করে দেবে। তোমাকে তারা ঠেলে ফেলে দেবে রসাতলে, সাগরের মাঝখানে অস্ত্রের আঘাতেই মরবে তুমি। তুমি যখন তোমার হত্যাকারীদের মুখোমুখি হবে, তখনও কি তুমি এই কথা বলতে পারবে যে তুমি দেবতা? ওই যাদের আঘাতে মরবে তুমি, তুমি যখন তাদের হাতে পড়বে তখন তো এই কথাই প্রমাণিত হবে তুমি দেবতা নও, নিতান্তই মানুষ। সেদিন অপরিচ্ছেদিত মানুষদের মৃত্যুই ঘটবে তোমার। মরবে তুমি ভিন জাতির লোকদেরই হাতে। আমি এ কথা বললাম, এই কথা শোনাচ্ছেন স্বয়ং প্রভু ভগবান। প্রভুর বাণী, ধর্মনেতা মোশির গীতিকা। ধুয়ো, আমার জীবন আমার মরণ প্রভু তোমারই হাতে। ভগবান বলছেন, ওই ভ্রষ্ট মানুষদের আমি নস্যাৎ করে দেব। ওদের স্মৃতিটুকুও মানুষের মন থেকে মুছেই দেব আমি। কিন্তু ভয় হলো তাতে শত্রু হয়তো দম্ভ দেখিয়ে আমাকে অতিষ্ঠই করবে। বিপক্ষের লোকেরা হয়তো গোটা ব্যাপারটা ভুলই বুঝবে। ধুয়ো, আমার জীবন আমার মরণ প্রভু তোমারই হাতে।
হয়তো ভেবে বসবে তারা, এ তো আমাদেরই বাহুশক্তির জয়। ওই যা কিছু ঘটেছে তা তো ভগবানের কাজ নয়। ওই শত্রু তো এমনই জাতির মানুষ যাদের বিবেচনা বোধ নেই, কোনো বিচার বুদ্ধিই নেই। ধুয়ো, আমার জীবন, আমার মরণ প্রভু তোমারই হাতে। একা একজন কি কখনো হাজার লোককে তাড়িয়ে দিতে পারে? মাত্র দুজন কি কখনো দশ হাজার লোককে পালিয়ে যেতে বাধ্য করতে পারে? যদি না তাদের শক্তি শৈল যিনি, তিনি তাদের বিকিয়ে দিয়ে থাকেন, যদি না ভগবান নিজেই তাদের তুলে দিয়ে থাকেন শত্রু দলের হাতে। ধুয়ো, আমার জীবন, আমার মরণ প্রভু তোমারই হাতে। তাদের সর্বনাশের সেই দিনটি তো ঘনিয়েই আসছে। তাদের ভাগ্যে যা কিছু ঘটবার তা দ্রুতই ঘটতে চলেছে। ভগবান তো এবার আপন জাতির মানুষদের ফিরিয়ে দেবেন তাদের ন্যায্য অধিকার। তার সেবক যারা, তাদের দিকে মুখ তুলে চাইবেন তিনি। ধুয়ো, আমার জীবন, আমার মরণ প্রভু তোমারই হাতে। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। পরম ধনে যিনি ছিলেন ধনী, তিনি নিজেকেই করলেন কত দীন। তার দীনতায় মানুষ যেন পরম ধনেই হতে পারে ধনবান। জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার উনিশ অধ্যায় পদ সংখ্যা তেইশ থেকে তিরিশ। ধনীর পক্ষে ঐশ্বরাজ্যের পথ বড় দুর্গম। একদিন যিশু তার শিষ্যদের বললেন, আমি তোমাদের সত্যি বলছি, ধনীর পক্ষে স্বর্গরাজ্যে প্রবেশ করা কিন্তু কঠিন হবে। হ্যাঁ, আমি তোমাদের বলেই রাখছি, ধনীর পক্ষে ঐশ্বরাজ্যে প্রবেশ করার চেয়ে কোনো উটের পক্ষে একটা ছুঁচের ফুটোর মধ্য দিয়ে যাওয়াই বরং সহজ। এই কথা শুনে শিষ্যেরা খুবই আশ্চর্য হলেন। তারা জিজ্ঞেস করলেন, তাহলে পরিত্রাণ লাভ করা কার পক্ষেই বা সম্ভব? তাদের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে যিশু তখন বললেন, তা লাভ করা তো মানুষের ক্ষমতার বাইরেই। ঈশ্বর কিন্তু সব কিছুই করার ক্ষমতা রাখেন। পিতর তখন বলে উঠলেন, কিন্তু আমরা তো সব কিছুই ছেড়ে এসেছি আর আপনার অনুগামী হয়েছি।
এখন আমরা তাহলে কি পাব? যিশু উত্তর দিলেন, আমি তোমাদের সত্যিই বলছি, যখন সব কিছুই নতুন করে তোলা হবে, যখন মানব পুত্র নিজের গৌরবের সিংহাসনে এসে বসবে, তখন তোমরা, আমার অনুগামী যারা, তোমরাও ইসরায়েলের বারোটি গোষ্ঠীর বিচারকের পদে বারোটি সিংহাসনে বসতে পাবে। আর যারা আর যারা আমার জন্যে বাড়ি ঘর, ভাই বোন, বাপ মা, ছেলে মেয়ে বা জমি জমা ছেড়ে এসেছে, তারা প্রত্যেকেই তার শত গুণ পাবে, আর একদিন তারা পাবে শাশ্বত জীবন। যারা এখন রয়েছে সবার আগে, তাদের অনেকেই সেদিন যাবে সবার শেষে, আর যারা এখন রয়েছে সবার শেষে, তাদের অনেকেই আসবে সবার আগে। প্রভু যীশুর মঙ্গল সমাচার।